মন আছে তো, আবার দন আছে তো। এবার আলেমের তাকরীরে আমরা শুনেছি রসুলের হাদিস, মান বানা মসজিদান ফিদ দুনিয়া বানা আল্লাহু বাইতান ফিল আখিরা। যে দুনিয়াতে আল্লাহর জন্য একটি ঘর বানাই দিবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর বানাই দিবে। এবার এই হাদিসটা শোনার পরে ইচ্ছাটা আরো কমে গেল না বেড়ে গেল? এবার আল্লাহকে বললাম, আল্লাহ মন তো, তাহলে আপনি এই রসুলে যে হাদিসটা বলেছে এই সুযোগ তো সবগুলা কোটিপতিরা নিয়ে নিবে। বুঝবেন বুঝবেন রসুল বলছেন যে দুনিয়াতে আল্লাহর জন্য একটি ঘর বানাবে, আল্লাহ পরকালে তার জন্য জান্নাতে একটি ঘর বানাই দিবে। তাহলে এই সুযোগটা তো তারাই পাবে যাদের কাছে, জোরে বলেন না, তাদের কাছে। আমার কাছে তো মনটা আছে, আবার অনেকের কাছে টাকা আছে, মন নাই। অমৌলা, এত বড় নিয়ামত সব ধনীরাও পাবে, তারা দুনিয়াতেও সক্কা, পরকালেও সক্কা। রব্বে করিম বলে, তুমি হাদিস বুঝো নাই, হাদিস তুমি বুঝো নাই, উপর থেকে দেখলে একরকম, ভিতরে গেলে আরেক রকম, একটু গভীরে যাও। এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা উত্তর দিবেন। আপনাদের এলাকায় আপনাদের জানায় যতগুলা মসজিদ আছে, একক টাকায় কারো একটা টাকাও ঢুকে নাই এমন কোন মসজিদ আছে? ভেবে বলেন তো, কোনো না কোনোভাবে কারো এক টাকা, একটা টাকা কারো না কারো আছে, কিন্তু আপনার ঘরের মধ্যে দশজনের টাকা নাই, আপনার ব্যবসার মধ্যে হয়তো লোন আছে, ওনার টাকা নাই, কিন্তু মসজিদের মধ্যে দেখবেন কারো না কারো একটা টাকা আছে। এবার সে বান্দা মসজিদের বারান্দায় মন খারাপ করে বসে আছে। ইমামে মোকাররম বের হওয়ার সময় দেখলেন, কিরে ভাই মন খারাপ কেন? বলে যে হুজুর হাদিসটা শুনে মনটা খারাপ হয়ে গেল। বলে যে কেন? বলে যে নবীর হাদিসটা তো সত্য, আমি তো বিশ্বাস করি যে মসজিদ বানাবে রবের জন্য দুনিয়ায় একটি, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাই দিবে। এখন আমার তো তৌফিক নাই, কিন্তু মনটা আছে রবের জন্য ঘর বানান, আমি এখন কি করব? তখন ইমামে মোকাররম মুস্কি হেসে বলে, ভাই তুমি হাদিসটা বুঝো নাই, একটু খেয়াল করো, যে মসজিদ বানাবে, যে মসজিদ বানাবে, এবার একটা মসজিদ বানানোর জন্য যদি দশজন সাপোর্টার হয়ে যায়, দশ জনের জন্য দশটা ঘর আল্লাহ জান্নাতে তৈরি করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এবার সেই বান্দা বলে যে আমার কাছে তো তেমন ইনকাম নাই, আমি প্রত্যেকদিন কামাই একশো টাকা থেকে দেড়শো টাকা, পরিবারে খরচ চলে যায়, আমি টাকা এতগুলো দিব কোন জায়গা থেকে? বলে যে এতগুলা নয়, রবের কাছে সংখ্যা বড় নয়, মনটা বড়। তুমি মন থেকে একটা টাকা দিয়ে দাও, ওই একটা টাকাই আল্লাহ তোমার জন্য জান্নাতে ঘর বানায় দিবে। যার মন পরিষ্কার তার সব পরিষ্কার। আমরা একটা কথা কিন্তু সবাই বলি, যার মন পরিষ্কার তার সব পরিষ্কার। একটু সবাই মিলে বলেন তো দেখি, যার মন পরিষ্কার, যার মন পরিষ্কার, যার মন পরিষ্কার, সে বান্দা দিছে কয় টাকা? পাঁচ টাকা। কয় টাকা? এবার আপনারাই বলেন এই পাঁচ টাকায় কি হবে?
আবুল বিড়িও তো এখন আবুল বিড়ি হটিয়া বাইশটিয়া না হ আল্লাহ। আচ্ছা আচ্ছা, আবুল বিড়িও বাইশটিয়া বলি হর আর বাইয়ে তাহলে দিয়ে হটিয়া। এখন ইতে মনে মনে চিন্তা করে দে মাইলে ফিরে আর ফার্স্ট ইন মাহফিলত বিল দি দিল পাঁচ হাজার টিয়া দিলে মার হাবা হয়, পাঁচ টিয়া দিলে হন হর মার হাবা। কিন্তু বান্দা তো নজানে দেহন্যে দেহের হন্যে হর। এই জিনিসটা নুবুঝি বলি আর লাতি হাই হাই ফিসে দাঁড় দিও ভাই। বান্দার বিষয় আলাদা, রবর বিষয় আলাদা, বান্দার সিস্টেম আলাদা, রবর সিস্টেম আলাদা। এবার ইতে দিয়ে হটিয়া জোর হ না। এবার আয়ু আল্লাহ যেতে দেখ একগুড়ি দেশ। এবার কিছুদিন বাদে মসজিদ মিতি মিস্ত্রি হতে কমিটিরে অবাই সিমেন্ট শেষ, সিমেন্ট লাইব। কমিটি টিয়া দিই না, সিমেন্ট আনি বেলা টিয়া ন দিব না, টিয়া দি এন্ড এইটার ফার্স্ট কিনে গিয়ে সো আল্লাহ দেয়া কেন করিস ফার্স্ট কিন গিয়ে। এবার সেমিটা নিয়ে বিশ বস্তা, তাহলে এই বিশ বস্তা ভিতরে তার ফার্স্ট ইয়ার সেমিট আছে না নাই? আচ্ছা ধরো না ফার্স্ট ইয়ার হদ্দুর সেমিট ধরো বিশ বস্তা এসছি তো, বিশ বস্তা ভিতরে বেগুনের টিয়া আছে না, এন্ড ভিতরে ফার্স্ট কিন আছে না, ইতার ভাগ্য ফুজিতে ধরো এদূর। এবার মশলা মারার দে মিস্ত্রি ভাগ্য করম ইতার মশলা ফার্স্ট কিন লাগে গিয়ে দে মিম্বরত এন একখান জায়গাত লাগিয়ে দে মেরাবত মিম্বরত ডাইরেক্ট সাম্মদি। এবার ইতে যদি দেখতো এটা হয়তো তো হদা ফার্স্ট এন্ডে আর মতজ্ঞ ছোট মানুষের ফার্স্টিয়া ডাইরেক্ট ভিআইপি জায়গাত রবে হতে আর হাসে টিয়া বড় জিনিস ন, বান্দার মন বড় জিনিস। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা ওয়াজহিকা ইন্নাল্লাহ ইয়ানজুরু ইলা কালবিকা। ডর করে হন সুবহান। আর সিটিং এ বাসা দিবে হইতে আল্লাহ যাতে দে। হ্যাঁ হইদিন আগেও হইনে সিটিং এ নাই বেগুন মেড না না সিটিং এ তাইলে তো মাইতু আইন বেগুন মেড ইন জাপান বই দেখি দে। আল্লাহ যেতে দে সফর ফাড়ি দে, আবার বলছো না হতে আল্লাহ যেতে দে আসমান ফাড়াই দে। তা আসমান ফাড়াই মানে কি আসমানিন দুইবা কইজন না না আসমানিন হত বড় পলিথিন উন্নান বল উন্নান গামলান নান কুয়ান নান সাগরন নান বিশাল হদ্দুর বিশাল হদ তুই শুধু মাফাত্তা বিধি শেষ হইতো নিন হ না, তুই শুধু মাফাত্তা বিধি তোর কম্পিউটার থমকে যাইব, ক্যালকুলেটর থমকে যাইব, ওই আসমান ফাড়ি দেন মানে আনলিমিটেড দে দে ইবেন নাম রব। ইয়া ফার্স্ট ইয়ার হন্ডে গিয়ে গুতেছ এবেলিতে রাস্তা দিয়ে আনি যার সব বুঝি পারলে হদ্দিতে রাস্তা দিয়ে আনি যার কুটিপতি বাইরে, এটা কুটিপতির সামনে যাই হদ দেয়, কিরে তুই বাপ কাদা হর, তুই হত দিওস? আমি তো এক লাখ দিই। তুই হত দিওস? তুই গরিবের বাচ্চা গরিব, তুই কি দিবি? মামু হাসটিয়া দিয়ে দি হামুগি হতে কি হামুই দে, হতে তোর কিন বালা করি জাগো সাইডে দিলে কি দে, উন্দি লাগি দে, নিচু দিলে কি দে, আর ইনডাইরেক্ট এনে আমার সাম্য দি। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সম্মান ওইটা নয় যা আপনি কল্পনা করেন, সম্মান ওইটা নয় যা আপনি প্ল্যানিং করেন, আসল সম্মান তো ওইটা যেটা রবের দরবার থেকে আসে। কত বড় বড় অফিসারকে যতক্ষণ চেয়ার আছে, ওমা যে সম্মান বারাক ওবামা, যে সম্মান, চেয়ার শেষ, জোরে বলেন না, চেয়ার শেষ, এটা সম্মান নয়। আমরা সম্মানও বুঝতে চেষ্টা করি না। সম্মান কি? যেটা মানুষের দিল থেকে আসে। ভয়ে আপনাকে শ্রদ্ধা করবে না, সালাম দিবে না, আপনার চেহারাটা দেখলে সেই মানুষটার অন্তরটা শ্রদ্ধায়, ভালোবাসায়, মায়ায় আপনার দিকে ঝুঁকে যাবে। আপনি যখন কিছু একটা বলবেন, সে অন্য কারোটা শুনুক না শুনুক, আপনারটা শুনে ফেলবে, আপনার জন্য জান দিতে পাগল হয়ে যাবে। এটার নাম ভালোবাসা, এটার নাম মহাব্বত, এটার নাম শ্রদ্ধা। আর এই জিনিসটা অর্জন করা যায় না। আপনি এটা দিয়ে আল্লাহকে খুশি করার চেষ্টা করবেন আপনার ব্যবহার দিয়ে, আল্লাহ নিয়ামত স্বরূপ সেটা আপনাকে দান করবে। তার একটা বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে দিই, কষ্ট হচ্ছে বুঝতেছি আমি। পৃথিবীর মানুষের একটা জিনিস সবচেয়ে বেশি দরকার, টাকা না সম্মান? অনেকে আমরা বলি আজকাল সম্মান পেতে টাকা লাগে, রাইট রাইট বলেছেন, আজকাল সম্মান পেতেও টাকা লাগে, কিন্তু যেটাকে আপনি পাবেন এটা সম্মান নয়। তো এটা কি? এটা যতক্ষণ টাকা ততক্ষণ সম্মান। অনেক হেডমাস্টারের এখানে ছাত্ররা আছে, স্কুলে পড়েন না মনে হয়, আপনি পড়ালেখা করে বিদেশ চলে গেছেন, এখন তিন বাচ্চার বাপ হয়েছেন, স্যারকে দেখলে কিরে বাপ তুই এত বড় হওয়ার পর আমার মনে রাখছস? কারণ আপনাকে আমি এখান থেকে শ্রদ্ধা করি না, এখান থেকে করি। এটার নাম শ্রদ্ধা। এবার আপনি বলেন তো আপনার স্যার আপনাকে কয় টাকা দিছিল, কয়বার নাস্তা করাইছে? নাস্তার বিনিময়ে যেটা আসবে, টাকার বিনিময়ে যেটা আসবে, লেনদেনের বিনিময়ে যেটা আসবে, সেটা কোনোদিন পার্মানেন্ট শ্রদ্ধা হতে পারে না, ভালোবাসা হতে পারে না, মায়া হতে পারে না। যেটা কোনো স্বার্থ ছাড়াই হবে। কেন করো? বলে যে মন থেকে আসে। কেন বাসো ভালো? বলে মন থেকে আসে। এটা অরিজিনালটা।
কষ্ট নিয়ে না আমার কথায় কিন্তু, হ্যাঁ, বাস্তব যেটা সেটা বলতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এবার বলেন, সব মানুষের চাওয়া কি? সম্মান। কি? জোরে বলেন। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনাদের যেটা যার মন চায় উত্তর দেন। সম্মানের দরকার আছে না নাই? হালাল টাকার দরকার আছে না নাই? হালাল সম্পদের দরকার আছে না নাই? হালাল সম্পর্কের দরকার আছে না নাই? স্বামী স্ত্রীর ভিতরে মধুর সম্পর্কের দরকার আছে না নাই? সন্তান এবং মা বাবার প্রতি একটা সুন্দর সম্পর্কের দরকার আছে না নাই? ভাই ভাইয়ের ভিতরে একটা ভ্রাতৃত্ব বন্ধনের দরকার আছে না নাই? বন্ধুর বন্ধুর ভিতরে একটা মায়া মহাব্বতের দরকার আছে না নাই? পরিবেশ প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ করে সুন্দরভাবে জীবনযাপন করা, শান্তিতে জীবনযাপন করার দরকার আছে না নাই? ব্যবসাতে কল্যাণের দরকার আছে না নাই? চাকরিতে তরক্কি হওয়ার দরকার আছে না নাই? বিদেশের মধ্যে সুন্দরভাবে টিকে থাকার, ইনকাম করার হালালভাবে দরকার আছে না নাই? আপনার জীবনে গভীর মনোযোগ, আপনার জীবনে সবার সমস্যা এক নয়, এক একজনের সমস্যা এক এক রকম, এক একজনের চাহিদা এক এক রকম। যার যেই সমস্যাই আছে আওয়াজ দিয়ে বলুন তো, পূরণ করে দিতে পারেন কে? সমাধান করে দিতে পারেন কে? সবকিছু পারফেক্ট করে দিতে পারেন কে? তাহলে তো হিসাব তো মিলেই গেল। বলে যে কেমনে? আপনার যা দরকার সব আছে আল্লাহর কাছে, তো একটা কাজ করেন না, সব ফেলে ওনার দিকে চলে যান, কানেকশনটা ওনার সাথে লাগান, সম্পর্কটা ওনার সাথে লাগান। কারণ আপনার যা দরকার কেউ পারবে না, রব পারবে। তো রবের সাথে সম্পর্ক লাগাই ফেলেন, আপনার সব চাওয়া পূর্ণ হয়ে যাবে। ওই বান্দার সাথে ওই রবের কানেকশনটা লাগাই দেওয়ার জন্য যিনি বারো রবিউল আউয়াল তশরিফ এনেছেন, তিনি নবী রাহমাতুল্লিল আলামিন। বান্দার মনের চাওয়া আছে, কিন্তু অ্যাপ্লিকেশন পূরণ হওয়ার জায়গা হচ্ছে রবের দরবার। এখন রবের দরবারের ঠিকানা বান্দারা জানে, ওই ঠিকানাটা জানাই দেওয়ার জন্য এসেছেন নবী রহমাতুল্লিল আলামিন। তাহলে নবীর কাজটা কি? বান্দার সাথে আল্লাহর কানেকশন লাগাই দেওয়া। ইয়ত একজন মাসালা হই মনত রাখবেন, নবী তেষট্টি বছর জিন্দেগি মোবারক তাই এরে জাহেরান ভাবে আরাতুন বিদায় লই। আচ্ছা, বন্দাইন বন্ধ গিয়ে না বদ্দা মাতন না, বন্দাইন বন্ধ গিয়ে না? আচ্ছা, বন্দাইন বন্ধ নয়। তো নবীর এই দায়িত্ব পালন করিব হনে আল্লাহ হদ্দে অনবী অনে জনের পরে জাহেরান ভাবে অনর এই দায়িত্ব, এই যে বান্দার লগে আল্লাহর কানেকশন লাগানো যে দায়িত্ব অনলগিয়ন, অনর দায়িত্ব ইন পালন করিব দে অনর সাহাবায়ে কেরাম। আচ্ছা, বদ্দা আওয়াজ দিয়ে হনসে, সাহাবায়ে কেরাম অরোগ্য নির্দিষ্ট বয়স আছে না নাই? এক যুগ আছে না নাই? পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর, দেড়শো বছর, তো ইতারা যুগ তো শেষ, বান্দায়ুন কি বন্ধ গিয়ে না? এবার বান্দা কলে হদ্দে আল্লাহ, উইতারা তো নবীরে ভাই তোমার ঠিকানা ভাই, উইতারা তো সাহাবারে ভাই তোমার ঠিকানা ভাই, আর কি দোষ করলাম? রবে হদ্দে তোরা মনকে খারাপ করস, I planning baking করছি তো তোরা আল্লাহ ব্যবস্থা রাখি, ও আল্লাহ আর আর গুণ হারা হদ্দে তাবি অকল।
এবার তাবির টার্ম শেষ, বান্দা আত আছে, আল্লাহ দায়িত্ব পালন করো তবে তাবি। তো কিয়ামত পর্যন্ত তো নবী দায়িত্ব নু, নবী যাতে নাই সাহাবা হইতো নু, সাহাবা যাতে নাই তাবি হইতো নু, তাবি যাতে নাই তবে তাবি হইতো নু। তো কিয়ামত পর্যন্ত বান্দা আইন তো বন্ধ হইতো নু। রবে হতে এই নবীর দায়িত্ব ইয়েন আর বান্দা আল্লাহর কানেকশন লাগাবার দায়িত্ব ইয়েন কিয়ামত পর্যন্ত পালন পালন করিব দে। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আই আল্লাহর প্রেরিত নবুয়তের দ্বারক বাহক মহব্বতের নিয়মে নবীর সুন্নতে জীবন সাজাইরে যারা ওলি আল্লাহ ইতারাই দায়িত্ব ইন পালন করিব। ওনারা বর্ষমান হন না অলি আর বলি নুচিনি নো বুঝন ফানলার বজন হয়তো অলি হুন্ন বলি হুন্ন মাতন না, স্বর্ণ আছে না, সিটি গোল আছে না, আয়ুদ্ধ না নুচিনিল আর মা বোনক কলে দেখিয়ে রে চিনি ফেলি। শুধু ইয়েন না হন্নান বাইশ হন্নান চব্বিশ এনো চিনি মাতো না, হন্নান বাংলাদেশি হন্নান দুবাই কিরে বোন তুই চিনস কেনে? চোখ না না ইন কষ্টি পাতর কষ্টি পাতর। আই যদি হানার বাইক করতে ফুসো করিব আছে কালার হসে হয়তো কালারের নাম বেশি তো হবে হালা সাদা নীল অলিদে লাল সবুজ সবুজ আর আর নাই বেগুনি সত্য আর শেষ। আর মা বোনের তুমি ফুসর করো লিস্টি হবো দে তুই দায় অরান হয়েছে লিস্টি শেষ হইতো না। ইন যার যার যোগ্যতা আলাদা। আরে আচ্ছা লিপস্টিক আছে না, মেকআপ আছে না, আইব্রু আছে না, হাজল আছে না, হানর দুল আছে না, নাকর ফুল আছে না, আতর চুরি আছে না, এই জিনিস যদি গো মরত ফরে ফরাই আনো আসু দেন এবার লোক মাই ফিন্দি আইলে কি আসিবে না? তার মানে মরত ফর জিনিস আলাদা, মরত ফর জিনিস আলাদা। আজ এত মাইয়ে ফকলে সাজিলে ময়দানও হইবে, আর মার বোনকলের হইম হন মরত ফর যদি ময়দা হয় তুই লাগাই দিবি তার গো, ঠিক আছে ময়দান তুই রাখ, যার যার গান তার তার কের বিষয়ে কে নাক গলানোর দরকার। আর একদূর ফাইজুম পরামর্শ দিতে জুম দে ও ভাইয়ে আর মুসলমান তো হাফ পেনিবে আর আল্লাহ নোয়াই ও ভাই নফজ্য আল্লাহ গোস দে এ দূর ফিন্দিলিকা ইন চলবে, জোর বানানো চলবে। আর বনিক রাস্তা দিয়ে যার বনিবেল নাল্ল পরিচয় আছে অনল্য পরিচয় আছে, ও বোন চেহারান দেখা যাত দে তোমার আল্লাহ গোস্ব হবো তো। এবার তুমি যদি তোমার আল্লাহরে গোস্ব করতেছ তাহলে চেহারা দেখাবো। আমি তোমার ভাই আর ইমানি ভাই দেখকু, বড় ভাই দেখকু, আমি বড় ভাই হিসেবে দায়িত্ব আমি পালন করছি যেন হাসরের ময়দানে আল্লাহরে নদরে। এবার ইবে পালন করলে গরক, নকরলে নাই, অনেক হাসরত হইতে পারিবেন আল্লাহ আর হন দরহার আই হই। এ আর দায়িত্ব দে দূর মাথা না বাজি হদুন তো কমেন্ট বক্স উড়ে ফেলার। ইয়ারা তো হত জনের হইলে তো আবার জামিলে ইন কে হুকুকে যাব তো কাই আর কিছু নহয়। আল্লাহ আর বুঝিবে তৌফিক দান করো। আর কেন জোর হন না। আর ভাই এসি আল্লাহ পাক আর ভাইয়ের হায়াতের মধ্যে আলামের মধ্যে বরকত দান করুক। বধ হত আর ভাইয়ের বয় কি আই গোস্তাহি করছি, আই অনারাত্ম মাপসাই, যেহেতু পরিস্থিতি এখান ইল্লেও কি I mic যদি বেশি করে নয়, যার হারণে আজিরা দি আজিয়তুন শয়তান আর রাজ্যত্ব জন যাইব না। ইটা হবে তো নগরিস অন হবেন দে গজ্জুম দে ক্যাং গরিব গরগুয়াই খেলা হবে কি হবেন দে জোর হন না কি হবেন দে ইতার হবে না যেহেতু মনে করেন না বই দেখুন আজান আসছি ইটা হবে দে ঘুম যা ন যাই উম দে ক্যাং গরিবি গর আয় তুতুম যদি সঙ্গ ফঙ্গ তাহে লই আই. ইয়ে তো চালাকি আছে বদ্দা। শয়তানে দুইভাবে হামলা করে মনত রাখবে। শয়তানের তর্কডল দিয়ে অনরে আল্লাহ তুন দূরে লই যাও, ইতে লই যাবে দুইভাবে হামলা করে মনত রাখবেন। আর পাইবই নকল এক নম্বর হল দিয়ে অনর মনে মনে ফি সুদুর ইন্নাস গজ্জুম নগজ্জুম যাইয়ুম নযাইয়ুম। গোসা এবার আগে চাইও মাথা যাতে গরম হয় গাইল দিতে পরে, কিন্তু মনে মনে গাইল কিন্তু আগে চলিয়ে খেয়াল করি চাইও যাতে মাথা গরম হয়। জিন মনে মনে হইতে সামনে যাই ইন হ দে তো মনে মনে হর হনে উইতে নাম কি তো যে তেললে মনে হবো তো মনে মনে হবে দে আইসি জোর হ কি হইবে, আরো জোর হ কি হইবে। জামাই বাবু তোর হতায় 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 হঠাৎ করে হজ্জে বারের হজ্জে বারের হজ্জে বারের জামাইও হব দে আইসি বউ হব দে আইসি দুনো হব দে আস্তাগফিরুল্লাহ। দর হলে দুবো দুই রুমত যাইব গো দশ মিনিট লাই, তারপরেও হজ্জে করন যাইব না, জোর হন হজ্জে করন যাইব না। না শয়তানক গল দিয়ে অনার মনে মনে গুতাইব, আর গো কি হত্যার নি অনার বন্ধু দিয়ে গুতাইব। ইয়ান আর বাই কলে নো বুঝে, এখন বুঝবে। এনে কল আসতো নো নামাজ রেডিও মোবাইলের কল উইতে ডাহের উইতে ডাহের উইতে ডাহের কি রোড এতক্ষণ নুয়াইসকা নিশ্চয় নেলে এটে মুতকা আইলি অদস্তায় শোনা গাছের ফিসুদি অন হবেন দে দিয়ে দশ মিনিট বাদে যাইম, কিন্তু দশ মিনিট আগায় আর রবের দরবারত গোলামি রাজিরেন দিয়াই হারান নবী হই দে উম্মত যাতে নামাজ পড়ে আই নবীর মন শান্তি হয়ে যায় কই ডর করে হংস।